বালুরঘাট স্টেশন পরিদর্শনে সুকান্ত মজুমদার দূরপাল্লার ট্রেনের দাবি জানাবেন রেলমন্ত্রীর কাছে অমৃত ভারত স্টেশন প্রকল্পের অগ্রগতি খতিয়ে দেখতে শুক্রবার দুপুরে বালুরঘাট স্টেশনে পরিদর্শনে এলেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী ও বালুরঘাটের সাংসদ সুকান্ত মজুমদার পরিদর্শনের পরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে সাংসদ জানান তারই উদ্যোগে বালুরঘাট স্টেশনের আধুনিকীকরণের কাজ শুরু হয়েছে ইতিমধ্যে সিট লাইন ও পিট লাইন তৈরির কাজ সম্পূর্ণ হয়েছে কাজের গতি ও মান যাচাই করতে তিনি নিয়মিত স্টেশনে আসেন বলেও জানান সাংসদের কথায় প্রথমবার সাংসদ হবার সময় ভাবিনি এত বড় পরিকাঠামো হবে প্রধানমন্ত্রী নরেন্দ্র ও রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবের জন্যই এটা সম্ভব হয়েছে তিনি বলেন রেল পরিকাঠামোর উন্নয়ন অত্যন্ত জরুরি ভবিষ্যতে দক্ষিণ ভারতের দিকে একটি দূরপাল্লার ট্রেনের দাবি রেলমন্ত্রীর কাছে জানাবেন বলেও আশ্বাস দেন সাংসদ বহুদিন ধরেই জেলার মানুষ দক্ষিণ ভারতের সঙ্গে সরাসরি রেল সংযোগের দাবি জানিয়ে আসছে এবার সেই দাবি রেলমন্ত্রীর কাছে তুলে ধরা হবে বলে আশ্বাস দিয়েছেন সাংসদ তার আশা কেন্দ্র সরকারের সহযোগিতায় দাবিও বাস্তবায়িত হবে দেখুন আমি নিয়মিতই মানে একটা নির্দিষ্ট সময় পর পর ভালুঘাট স্টেশনে আসি এবং আমাদের পার্টির বিভিন্ন নেতৃত্ব আসেন যে কেমন কি কাজ হচ্ছে কাজের গতিটা কতটা তাড়াতাড়ি বাড়ানো যায় এবং কোথায় কি সাধারণ মানুষের অসুবিধা কোথাও আছে সেটা জানার জন্য স্টেশনে এলে পরে অনেক কিছু চোখে পড়ে স্বাভাবিকভাবে এর আগেও আমি প্রায় তিন মাস বা চার মাস আগে এসেছিলাম তখন যা কাজ দেখেছিলাম তার থেকে অনেকটা বেশি কাজ হয়েছে আপনারাও দেখতে পাচ্ছেন আমরা কোনো ভাবিনি যখন আমি আমার জার্নি শুরু করেছিলাম সাংচদ হিসেবে বালুরঘাট স্টেশনে এত বড় স্ট্রাকচার হবে আমরা কোনো স্বপ্নেও ভাবতে পারতাম মাননীয় প্রধানমন্ত্রী মাননীয় রেলমন্ত্রীকে ধন্যবাদ জানাই যে এত বড়ো সিপলাইন ফিপ লাইনের কাজ প্রায় কমপ্লিট করে ফেলেছে আমার দেখার মূল উদ্দেশ্য হচ্ছে এই রিপোর্টটা নিয়ে গিয়ে এবার নেক্সট সেশনে বা নেক্সট যখন আমি দিল্লি যাবো মাননীয় রেলমন্ত্রীকে বলবো অনুরোধ করব যে আমরা মোটামুটি সিক লাইন লাইন আমাদের রেডি হয়ে গেছে এবার আমাদের একটা দূরপাল্লার সাউথ ইন্ডিয়ার ট্রেন দক্ষিণ ভারতের ট্রেন বহুদিনের আমাদের এই জেলার মানুষের দাবি সেই দাবি আমি মাননীয় রেলমন্ত্রীকে জানাব এবং আমার আশা থাকবে যে তিনি সেই দাবি এই জেলাবাসীর দাবিতে পড়ুন ভালুঘটবাসীর একটা দাবি ছিল যে সিকলেন পিকল্যান সম্পূর্ণ হলে যেটা আপনার মধ্যে সম্পূর্ণ হলে নতুন ট্রেন পাওয়া যাবে তাতে হচ্ছে নাইটের একটা শিলিগুড়ি এবং ব্যাঙ্গালোর একটা ট্রেনে এই দুটো কিন্তু ভালঘটবাসীর আপনার দাবি ছিল এই বিষয়ে কি দেখবেন আমরা এই দুটো বিষয়ই আমরা জানাবো এবং যে সিকলাইন লাইন তৈরি হয়ে গেছে মাননীয় রেলমন্ত্রীকে জানাবো এবং এই দুটো দাবি আমরাও সে মাননীয় রেলমন্ত্রীর কাছে আমরা রাখব তো আমরা এর আগেও শিলিগুড়ির ট্রেন পেতে পারতাম কিন্তু শিলিগুড়ি ট্রেনের টাইমিংটা ঠিক হচ্ছে না বলে আমরা সেটা নিয়ে পরবর্তী সময় টাইমিং রিভাইজ করতে পারছি কারণ আমরা চাইছি রাত্রিবেলা এখান থেকে ছেড়ে সকালবেলা বা ভোরবেলা শিলিগুড়ি পৌঁছবো তো সেই রেল ফিজিবিলিটি দেখছে ফিজিবিলিটি এখনও সেই মতো ঠিকমতো অ্যাডজাস্ট হয়নি বলে এটা করা যায়নি আমরা দিনের বেলার ট্রেন আছেই অলরেডি আমাদের সেটাতে খুব একটা লাভ হচ্ছে বলে মনে হচ্ছে তো আগামী দিনে সেই দিনের বেলার ট্রেনের আরও একটু উন্নতি করেন সেখানে যেন রিজার্ভেশন সিট বা এসি বগি একটা দুটো লাগানো যায় সেই বিষয়ে আমরা কথাবার্তা বলছি আগামী দিনে এই বিষয়গুলো নিয়ে আগামী দিনে রেলমন্ত্রীর সাথে আমি কথা বলি আসাম জন কথা বললেন সেখানে হিলি অথবা কালিয়াগঞ্জ এই বিষয়ে কি কোনো অগ্রগতির কথা জানতে পারলেন দেখুন হিলির এখানে যে সমস্ত আধিকারিকরা আছে তারা হিলি বালুরঘাট রেল প্রকল্পের বিষয়ে তাদের তারা ইনভলভ হয় এখানে তারা সিপ লাইন লাইন এবং আমাদের এখানে যে লিফ্ট তৈরি হচ্ছে এক্সকালেটার তৈরি হচ্ছে সিঁড়ি তৈরি হচ্ছে এই সব বিষয়ে ওনাদের আমরা নিয়েছি এদের আলাদা আছে কারণ প্রত্যেকটা কাজের জন্য আলাদা আলাদা ভাগ থাকে রেলের যারা হিলি বালুরঘাট করছে বা রেল লাইন করছে বা কালিয়াগঞ্জ করবে তারা কনস্ট্রাকশন জিএমের আন্ডারে করেন আর এসবের জন্য আলাদা জিএম থাকে রেলের এবং সেই অনুসারে আবার তাদের কাজের ভাগ থাকে তো সবাইভাবে তাদের সাথে আলাদা অফিসিয়া থাকে তার সাথে আমরা নিয়মিত যোগাযোগে আছি জায়গার অভাব না হলে কোনো দুটো প্রকল্পের কোনো প্রকল্পই আছে নর্থ ইস্টে যে একটা যোগাযোগের একটা ভালো একটা দাবি ছিল আসামের জন্য সেই বিষয়ে আমরা রেলকে দিয়ে ফিজিবিলিটি চেক করিয়েছি কিন্তু দুর্ভাগ্যের বিষয়ে ফিজিবিলিটি এখনো পর্যন্ত পাওয়া যায়নি তার কারণ আমরা মালদা থেকেও দেখতে পাচ্ছি যে মালদা থেকে গুয়াহাটি যাওয়ার টিকিট বুকিংয়ের সংখ্যা খুব কম মালদা টু এনজিপি পর্যন্ত পাওয়া যাচ্ছে স্বাভাবিকভাবে মালদা টু এনজিপি পর্যন্ত যদি প্যাসেঞ্জার হয় তো বা গুয়াহাটি পর্যন্ত প্যাসেঞ্জার না পাওয়া যায় বালুরঘাট থেকেও চালু হলে সেই একই সমস্যা থেকে যাচ্ছে মিনিমাম একটা পার্সেন্টেজ অফ সিট অকুপেন্সি অর্থাৎ সেই পরিমাণ যাত্রী যারা নিয়মিত যান বা যাতায়াত করেন সেটা প্রয়োজন না হলে রেল যে এমনিতেই যাত্রী পরিষেবা রেলের লসে চলে আরও বেশি লস হয়ে যাবে সেই জন্য রেল ফিজিবিলিটি চেক করায় যত মানুষের দিন যাবে মানুষের এই যাতায়াত করার প্রবণতা বাড়বে ফিজিবিলিটি ঠিক হলে করে আমরা সেটা জানিয়ে